রাজনীতি এক কথায় যদি বলি, আল্লাহর নবী করছেন এই জন্য করে। আল্লাহর নবী যদি না করতেন তাহলে তিনিও করতেন না, কারণ চরমোনাইয়ের পীর সাহেব তো একজন নায়েবে নবী। কথা কয় না, নায়েবে নবী না? যদি চরমোনাইয়ের পীর নায়েবে নবী হয় তাহলে রাজনীতি অবশ্যই করা লাগবে, কারণ আল্লাহর নবী রাজনীতি কইরেই মদিনার প্রেসিডেন্ট হয়েছে। কথা ঠিক না? অতএব যেই পীর সাহেব কয় যে আমি রাজনীতি করি না, সে এখনো পীর হইতে পারে নাই। কথা ঠিক না? নায়েবে নবী হইতে পারে নাই। আবার চরমোনাইয়ের পীর সাহেব এই বাংলাদেশের তিপ্পান্ন বছরে চরমোনাইয়ের পীরের সামনে দ্বিতীয় কোনো পীর নাই, আমি এটা চ্যালেঞ্জ দে, দ্বিতীয় কোনো নেতা নাই তিপ্পান্ন বছরে। কারণ আমরা বহুত নেতা দেখছি এই তিপ্পান্ন বছরে কর্মীদেরকে মিছিলে বাইর করে দিয়ে নিজেরা এসি রুমের হাওয়া লাগায়, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেব কর্মীদেরকে পিছনে রেখে নিজেরা সামনে ঘামে গোসলে গোসল হয়ে যায়, কাপড় চোপড় শরীরে লাইগা যায়। কথা ঠিক না? দ্বিতীয় আরেকটা নেতা বের করে আমি চ্যালেঞ্জ দিলাম, আরেকটা নেতা বের করে যে কর্মীদেরকে মাঠে ছেড়া নিজেরা মাঠে থাকে। চরমোনাইয়ের পীর সাহেবের কথা হলো, গুলি যদি লাগে আমার বুকে আগে লাগবে, কর্মীর বুকে পড়ে। এমন কর্মী বান্ধব জনদরদি নেতা দ্বিতীয় আরেকজন বের করতে পারবেন নাই। আমরা দেখছি তো চব্বিশের গণ অভ্যুত্থানে সব নেতা ঘরের সিটকারি দিয়ে পলাইছিল, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেব রাস্তায় ছিল। কথা রেখে না? এই জন্য বলছি নেতার দিক থেকেও তিনি ব্যতিক্রম, পীরের দিক থেকেও তিনি ব্যতিক্রম। কথা ঠিক না? ওয়াজের দিক থেকেও ব্যতিক্রম, তিনার কার্য কার্যক্রমও ব্যতিক্রম। ব্যতিক্রম কি? সমস্ত নবীদের মূল কাজ ছিল চারটা। কয়টা? একটু জোরে কন, মুখস্থ করেন, কয়টা? এক নম্বরে দাওয়াত। এক নম্বরে কি? আচ্ছা, আপনারা এইখানে বহু বেনমাজি লোক আছেন না, আগে নামাজ পড়েন নাই, চরমোনাইয়ের হুজুরের দাওয়াতে ওয়াজে নসিহতে নামাজ ধরছেন, এরকম কেউ নাই এনে? কারা কারা আছেন একটু আজ জাগান তো, আগে বেনমাজি হাতটা জাগায় রাখেন কয়েক সেকেন্ড। যারা চরমোনাইয়ের মুরিদ না তারা একটু তাকায় দেখেন, এই লোকগুলা চরমোনাইয়ের পীরের দাওয়াতে নামাজ ধরছে, দাঁড়িয়ে রাখছে, টুপি মাথায় দিছে, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, জিকিরওয়ালা, ফিকিরওয়ালা হয়েছে। কথা ঠিক না? আত্মামান। তাহলে যারা বলে দাওয়াত নাই তারা মিথ্যা কথা বলে, কথা কয় না। দাওয়াত না পাই আসছেন আজকে এইখানে চরমোনাই মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, পেপার পত্রিকাওয়ালারা কয় কোটি কোটি লোক। আমরা কোটি কই না, আমরা ষাট সত্তর লাখ লোকের কথা বলি, আমরা কোটি কোটি বলি না, কিন্তু তারা তো রাস্তাঘাট সব হিসাব কিতাব করে বলে এক কোটি বিশ লাখ। আমার প্রশ্ন হলো, দাওয়াত ছাড়া কি এই কোটি কোটি লোক সেখানে যায়? তাহলে যারা বলে দাওয়াত নাই তারা মিথ্যাবাদী, যারা বলে চরমোনাই দাওয়াত নাই তারা মিথ্যা কথা বলে। বরঞ্চ চরমোনাইয়ের পীর সাহেবের দাওয়াত প্রধানমন্ত্রী থেকে চৌকিদার পর্যন্ত দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা চরমোনাইয়ের পীরের দলের মধ্যেই আছে, অন্য কোথাও নাই।
বলবেন যে হুজুর তা কেমন? ভাই, ঘুঘু দিয়া বক শিকার হয় না, বক দিয়া ঘুঘু শিকার হয় না, ঘুঘু দিয়া ঘুঘু ধরতে হয়, বক দিয়া বক ধরতে হয়। কথা ঠিক না? রাজনৈতিক একজন নেতাকে যদি রিক্সাওয়ালা যায় দাওয়াত দেয়, রাজনৈতিক নেতা মনে করবো যে সাহায্যের জন্য আইছে, কথা কয় না। আর যদি রাজনৈতিক নেতারে রাজনৈতিক আরেকজন ধর্মীয় রাজনৈতিক নেতা যদি দাওয়াত দেয়, কান্ডা খাড়া করে দিয়ে শুনবে যে নেতায় কি কয় শুনি, কথা ঠিক কিনা? একজন ইয়াং ম্যান যুবক কলেজের ছাত্রকে যদি এরকম বুড়া মানুষে দাওয়াত দেয়, আদবের সাথে দাঁড়াইয়া শুনবে। ওনারা দাওয়াত দিয়ে যাওয়ার পরে পিছনে যায় বুড়াই কি বোঝে, বুড়া আদিম যুগের লোক, কথা কয় না। তাহলে ইয়াং ম্যান ছাত্রকে দাওয়াত দেওয়ার জন্য আরেকজন ইয়াং ম্যান যুবক দাঁড় করাতে হবে, কথা ঠিক কিনা? একজন রিক্সাওয়ালাকে দাওয়াত দেওয়ার জন্য আরেকজন রিক্সাওয়ালা দাঁড় করাতে হবে, একজন শিক্ষিতকে দাওয়াত দেওয়ার জন্য আরেকজন শিক্ষিতকে দাওয়াত দাঁড় করাতে হবে, একজন আলেমকে লাইনে নিয়ে আসার জন্য, এক পথে চলার জন্য আরেকজন আলেমকেই দাঁড় করাতে হবে, কথা ঠিক কিনা? আর চরমোনাইয়ের পীর সাহেবের ছাত্রদেরকে দাওয়াত দেওয়ার জন্য ছাত্র আছে না নাই? কিন্তু একটা জিনিস আশ্চর্য হবেন, সব দলের নেতাদের কাছে ছাত্ররা যাইয়া পড়ালেখা বই খাতা লাথি দিয়া ফেলাইয়া গুন্ডা হয়, মাস্তান হয়, ডাকাত হয়, চাঁদাবাজ, টেন্ডারবাজ হয়। কিন্তু চরমোনাইয়ের পীর সাহেবের কাছে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আইসা তসবিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, ফিকিরওয়ালা, টিস্যুওয়ালা, মেসওয়াকওয়ালা হয়, কথা ঠিক কিনা? অস্বীকার করতে পারবেন? চরমোনাইয়ের পীর সাহেবের কাছে যেই ছাত্ররা আসে, ইউনিভার্সিটির ছাত্ররা, তাদের পকেট চেক করলে মেসওয়াক পাওয়া যায়, টিস্যু পেপার পাওয়া যায়, তাসবি পাওয়া যায়, তাদের মাথায় টুপি উঠে। তার মানে এই দেশের যুব সমাজকে, এই স্বর্ণের মতো যুব হীরার টুকরা যুবকদেরকে আদর্শ মানুষ বানানোর জন্য চরমোনাইয়ের পীরের বিকল্প কোনো নেতা নাই। ভাই, দুই তিন নাম্বার, দুই নাম্বার তালিম, এক নাম্বারে দাওয়াত, দুই নাম্বারে তালিমের ব্যবস্থা। হালকায় জিকির আছে না নাই? কর্মজীবী বুড়া মানুষের জন্য হালকায় জিকির তালিমের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা মেহনত করতেছি। এই মেহনতটা কি চৌহালিতে জারি আছে না নাই? আছে। মাসিক ইজতেমা সব গুজারি আছে না নাই? সিলেবাস দেওয়া আছে না নাই? দুই রাকাত নামাজে ষাটটি মাসালা শিখানো হয় কি হয় না? সূরা ফাতিহা সহ কমপক্ষে চারটা সূরা বিশুদ্ধ কোরআনের ব্যাপারে মেহনত চলে কি চলে না? পাক পবিত্রতার মাসালার জন্য, মাসালা শিখানোর জন্য মেহনত চলে কি চলে না? এরপরে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড আল্লাহর কুতুব, কুতুবে আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত করে গেছেন।
এদেশের মুসলমানের বাচ্চারা যাতে কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত না হয়, ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত না হয়, এজন্য কোরআন শিক্ষা বোর্ড গঠন করে আল্লাহর কুতুব তখন ঘোষণা দিয়েছেন আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী দুর্গ কোরআনী কোরআনের মার্কাজ কায়েম করতে চাই। কথা ঠিক কিনা? তার মাথা হাতে চৌহালিতেও কি দুই চারটা মাদ্রাসা নাই? কথা কয় না? আমাদের টাঙ্গাইল জেলার মধ্যে সত্তরের উপরে মাদ্রাসা আছে কোরআন শিক্ষা বোর্ডের। খুশি হন নাই আপনারা? আলহামদুলিল্লাহ বলবেন না? আপনাদের সিরাজগঞ্জে মাদ্রাসা আছে না? এই কোরআন শিক্ষা বোর্ডের হুজুরের বয়ানের আগে একটু কালেকশন হয়, এটা নিয়ে অনেকেই সমালোচনা করে। কালেকশনটা কত হয়? খুশি খুশি যারা সর্বোচ্চ এক হাজার টাকা দিবে তাদেরকে আমরা কোরআন শিক্ষা বোর্ডের আজীবন সদস্য বানাবো। সর্বোচ্চ কয় হাজার? এক হাজার। এটা দিবে কেন? কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসার সংখ্যা দশ হাজার ছাড়াইয়া গেছে। এই বিশাল মাদ্রাসার বহর আর কাফেলা চালাইতে অর্থের দরকার আছে না নাই? এই অর্থ কি আমেরিকা, লন্ডন, ব্রিটেন, হিন্দুস্তান দিবে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিজাতি বিধর্মীরা দিবে? কারা দিবে? যাদের সিনার মধ্যে আল্লাহর কোরআনের প্রেম আছে, ভালোবাসা আছে, মহাব্বত আছে, যারা আল্লাহর নবীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, তারাই তাদের ঘাম জড়া অর্থ কোরআন শিক্ষা বোর্ডে দান করবে। কথা ঠিক না? আমার ভাই, সময় একেবারেই সংক্ষিপ্ত। অনেকেই সমালোচনা করে। আমার প্রশ্ন হলো, সমালোচনা আপনি করেন, আপনি দশটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করে দেখছেন? চরমোনাইয়ের পীর সাহেব বর্তমান আশিটার উপরে দাওরায়ে হাদিস মাদ্রাসা চালায়। আলহামদুলিল্লাহ বলবেন না? বাংলাদেশে দ্বিতীয় আরেকজন ব্যক্তি বলেন যার নেতৃত্বে পঞ্চাশটা দাওরায়ে হাদিস মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। সমালোচনা করা যায়, বেনামাজিরে মসজিদে আল্লাহর সামনে দাঁড় করানো খুব কঠিন। চার দোকানে আলোচনা করা যায়, দোষ ধরা যায়, নিজের দোষের দিকে তাকায় দেখলে দেখা যায় যে পায়ের থেকে চান্দি পর্যন্ত দোষ দিয়া ভরা। কথা ঠিক না? আমার ভাই, আজকে কোরআন শিক্ষা বোর্ডের কালেকশন এখন এমন অবস্থা হয়েছে, না করলেও সমস্যা। অনেক জায়গায় না করার কারণে লোকজন আইসা দু এক জায়গায় ধরে যে হুজুর কোরআন শিক্ষা বোর্ডের কালেকশনটা হলো না আজকে। আমার এই নাগরপুরের ঘটনা বলি, এক কাঠের ব্যবসায়ী আমার কাছ থেকেই কাঠ নিছে, পরের বছর আবার আইসে তার গোটা ফ্যামিলির সবার জন্য একটা করে কাঠ নিতে। ঘটনাকে আমি জিগাইলাম, ওই দিন বিক্রি করি নাই, উনি নিজে তালাশ করে বের করছে। কয় যে হুজুর, গত বছর যে কাঠটা নিছি, এই কাঠটা নেওয়ার পরে আমার ব্যবসার লাইফে যত ব্যবসা হয়েছে এই এক বছরে তার থেকে বেশি ব্যবসা হয়েছে। এই জন্য নিয়ত করছি আমার পরিবারের সবাইরই এই কোরআন শিক্ষা বোর্ডের সদস্য বানাবো।
ঢাকায় আমরা এক জায়গায়, আমি আর উনি কয়েক মাস আগে উত্তরাতে এক জায়গায় কালেকশন করি নাই, আমাকে খুঁজতেছে কালেকশনের জন্য, টাকা দেওয়ার জন্য। আজকেও হুজুর এখানে বসা আছেন, আপনারা সবাই যদি দেন, দশ ভাগের এক ভাগ লোক দিলে এখানে আমাদের কার্ড দেওয়ার মতো ক্ষমতা বা সামর্থ্য নাই, অল্প সময়ও কম, একেবারে।